স্বরূপনগরে পাকড়াও bangladeshi সহ মহিলা, ভুয়ো পরিচয় ভারতীয় নথি তৈরির অভিযোগ। স্বরূপনগরের বাসিন্দার মেয়ে পরিচয় নথি তৈরি, ভুয়ো পরিচয় আধার ভোটার কার্ড তৈরির অভিযোগ। কথা বলবো, অনুপম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপম,
দেখো, এক bangladeshi নাগরিককে অবৈধভাবে ভারতীয় ভোটার কার্ড এবং আধার কার্ড বানানোর জন্য সেই ভারতীয় bangladeshi নাগরিক এবং আর এক ভারতীয় মহিলাকে, এই দুই মহিলাকে গ্রেপ্তার করলো swarupnagar থানার পুলিশ। যেটা অভিযোগ যে বাংলাদেশের এক মহিলা নাগরিক সে স্বরূপনগরে এসে স্বরূপনগরের এক মহিলা বাসিন্দা তাকে মা পরিচয় দিয়ে তার যত নথিপত্র সেইগুলোকে ব্যবহার করে সে নিজে ভারতীয় আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি করেছিল এবং পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় এবং সব নথিপত্র যাচাই করার পর এই যে bangladeshi নাগরিক মহিলা এবং যার আধার কার্ড নথিপত্র ব্যবহার করেছিল এই দুজনকে গ্রেপ্তার করেছে এবং বসিরহাট মহকুমা আদালতে আজকে পাঠিয়েছে। এখনো আদালতের রায় কিন্তু জানা যায়নি।
বেশ।